হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Tiya's Kitchen. কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে রান্না করব বেলে মাছ দিয়ে ঢেঁকি শাকের চচ্চড়ি। প্রথমে আমরা কি করব চলুন দেখে নিই। আমি ঢেঁকি শাকের শুধু ডগাটা নিয়েছি, ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আমি এখানে দুইটি বেলে মাছ চার টুকরো করে ভালো করে গরম পানিতে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আমি মাছগুলো একটু ভেজে নিব, এজন্য 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে মাছটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মশলাটা মাখানো শেষ। আমি কড়াইতে আগেই তেল গরম করে নিয়েছি। এখন আমি মাছগুলো একটা একটা করে কড়াইতে দিয়ে দেব। একটা পাশ ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে আরেকটা পাশ ভেজে নেব। এই পাশটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো উল্টিয়ে নিচ্ছি। আমি খুব বেশি ভাজবো না, আমি হালকা ভেজে নেব মাছটা। মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তখন আর এটা খেতে ভালো লাগে না। মাছগুলো ভাজা শেষ, এখন আমি এগুলো নামিয়ে নেব। আর তেলটা আমি চেঞ্জ করব না। এই তেলের মধ্যে আমি 1 কাপ পেঁয়াজের কুচি, 1 চা চামচ রসুনের বাটা, 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে মশলাটা ভালো করে ভেজে নেব। মশলাটা প্রায় ভাজা শেষ হয়ে গিয়েছে। আমি এখন এখানে ঢেঁকি শাকগুলো সবগুলো একসাথে দিয়ে দিব।
ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। শাকটা আমি একটু ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আর এই শাকটা আমি খুব বেশিক্ষণ ঢেকে দেব না, তাহলে এটার কালার চেঞ্জ হয়ে যাবে। আর শাকের সবুজ কালারটা চেঞ্জ হয়ে গেলে দেখতেও ভালো লাগে না। আমি ঢাকনা ছাড়াই শাকটা কষিয়ে নিলাম। এখন আমি মাছের টুকরোগুলো এখানে দিয়ে দেব। আমি 3 থেকে 4টা কাঁচামরিচের ফালি এখানে দিয়ে দিলাম। এখন আমি পানি দিলাম এখানে 1 কাপ পরিমাণ। এবার আমি মাছগুলো ঢেকে দেব 5 মিনিটের জন্য। আমি একটু মাছটা উল্টিয়ে দিলাম, আর এই ফাঁকে আমি লবণটাও দেখে নেব। আমি তরকারিটা আরেকটু ঢেকে দেব অল্প সময়ের জন্য। ঢাকনাটা তুলে নিলাম। আমি আর ঢাকবো না। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। আমার রান্না প্রায় শেষ। পানি শুকিয়ে গেলে এটা আমি নামিয়ে নেব। ভিউয়ার্স, আমার রান্না শেষ। আমি এখন এটা নামিয়ে নেব। রেডি হয়ে গেল মজাদার ঢেকি শাক বেলে মাছের চচ্চড়ি।
Audio Jungle.